সুপ্রিয় দর্শক মণ্ডলী, অভাগা টিমের পক্ষ থেকে আবারও আমরা গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী হাডুডু খেলা নিয়ে এসেছি। আমাদের দলে যে দুটি দল অংশগ্রহণ করবে, শক্তিশালী জার্মানি স্পোর্টিং ক্লাব, অপর বনাম শক্তিশালী উগান্ডা স্পোর্টিং ক্লাব। আমি বিশেষভাবে অনুরোধ করে বলছি এ দুটি দলকে মাঠে আসার জন্য। দেখা যাচ্ছে আমাদের মাঝে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, অপর বনাম শক্তিশালী জার্মানি স্পোর্টিং ক্লাব, অপর বনাম শক্তিশালী উগান্ডা স্পোর্টিং ক্লাব। খেলা দেখার আমাদের দুটি দল উপস্থিত, এক দল হয়েছে। উগান্ডা প্লেয়ার এখনো ঢুকেনি, দেখা যাক কি হয়।
সুন্দরভাবে মাঠে উপস্থিত হচ্ছে জার্মানি স্পোর্টিং ক্লাব, সুন্দরভাবে পজিশন নিচ্ছে। অপর শক্তিশালী উগান্ডা স্পোর্টিং ক্লাব সেই পজিশন নিচ্ছে। মাঠে দুই দলে উপস্থিত হয়েছে, খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আজকের খেলা অভাগা টিমের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে, জার্মানি স্পোর্টিং ক্লাব অপর শক্তিশালী উগান্ডা স্পোর্টিং ক্লাব। আমরা আম্পায়ারের মুখে শুনবো, আম্পায়ার কিছু বলেন।
আমাদের খেলা শুরু হচ্ছে উগান্ডা টিম অপর বনাম শক্তিশালী জার্মানি টিম। দেখা যাক।
এখনো শুরু হবে খেলাটা না?
হ্যাঁ, এখনই শুরু হবে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
জি, আমরাও মানি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। প্রথম টিক দেবে কে?
এখন খেলা শুরু হতে যাচ্ছে Uganda team, Uganda, Uganda,
প্রথম টিক কে দেবে? হ্যাঁ, উগান্ডা টিমকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনি টিক দেন।
Uganda টিমকে আমরা টিক দেওয়ার জন্য অনুরোধ করছি। দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। প্রথম পয়েন্ট আনলো উগান্ডা টিম। দেখা যাক কি হয়।
উগান্ডা টিম সুন্দর একটি পয়েন্ট আনছে।
উগান্ডা টিম 1 পয়েন্ট, উগান্ডা টিম 1 পয়েন্ট।
দোস্ত নিচে
কানের বদলা ফাটে ফেলাইছে।
বাল তুই এটা গাঁওখানে বাচ্চা বসছে খেলা তালছিস ক
শুন, ঠিক দিন তুই কিছু কইস না, তুই খালি মোর পাশে থাকবো। তোমার বদলা টদলা ফাটে ফেলাই মাইসকা মুই।
আরে মুই তো আসো, ভয় করিস কেন? যা সামনে যা। এটা গাঁও বাচ্চা বুঝ না, বালের পিলার হচ্ছিস।
থাকিস তুই,
যা মুই আসো, শিখিয়া যা।
থাকিস তুই নাই, থাকিস। আজ কিন্তু তোমার বদলা ফাটাই নই।
যা তো ফাটা ঠ্যাং ফাটা শিখিয়ে ফাটা যা।
এখন টিক দিচ্ছে জার্মানি, জার্মানি টিম টিক দিচ্ছে এখন। দেখা যাক কি হয়। উগান্ডার 1 পয়েন্ট, জার্মানি 0। দেখা যাক কি হয়,
জার্মানি, জার্মানি।
দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক জার্মানি প্লেয়ার কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক জার্মানি কি করে।
জার্মানি প্লেয়ার বাড়ি বাড়ি করে বাড়ি করে গেছে। সুন্দরভাবে জার্মানি প্লেয়ার দুটি পয়েন্ট আনলো, দেখা যাক কি হয়। উগান্ডার পয়েন্ট 1, অপর বনাম শক্তিশালী জার্মানির পয়েন্ট 2।
আবারও টিক দেবে কে?
আবারও টিক দেবে উগান্ডার প্লেয়ার, দেখা যাক কি হয়। উগান্ডার 1, অপর বনাম শক্তিশালী জার্মানির পয়েন্ট 2, দেখা যাক কি হয়। এখন উগান্ডার প্লেয়ার টিক দেবে, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক উগান্ডার প্লেয়ার কি করে, উগান্ডার প্লেয়ার দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক। কানা কয়রার পরে বলছি রে আল্লাহ রে, প্লেয়ারের সাথে মানুষ খেলা করে। আমি এগোতে পারছি, আমি পারি নাই।
বাহন কি লাগছে?
এদের সঙ্গে খেললে আমার।